হে আমার প্রিয় হাসি মুখ, এই পৃথিবী এত সুন্দর, এত মনোরম মনে হয় শুধু তখনই যখন এই মুখশ্রী আমার সামনে থাকে। তুমি না থাকলে আমার সব মূল্যহীন। এই মহান সম্রাট সাম্রাজ্য পরিচালনা সব তোমাকে ঘিরেই, তোমাকে ছাড়া সব অসম্ভব। হে আমার স্বপ্ন, আমার জীবন, আমার হৃদয়, তোমার ভালোবাসা ছাড়া আর কোনো কিছুর অস্তিত্ব নেই। কথা দিচ্ছি, তুমি যা চাইবে না তা আমিও চাইব না। আমার এই হৃদয় শুধু তোমাকে চায়। তুমি ছাড়া এই হৃদয়ের ক্ষত কখনো দূর হবে না। এই দু চোখ তোমায় না দেখলে আমার চারিদিক অন্ধকার হয়ে আসে, ঘোর অন্ধকার, কোনো কিছুই চোখে পড়ে না। তোমাকে ছাড়া অন্য কাউকে পাওয়ার আশা করলে সে আশা পূরণ হবার নয়, কখনো না। সেটা ভঙ্গুর স্বপ্ন ছাড়া আর কিছুই না। যদি তোমাকে ছেড়ে বেঁচে থাকতে হয়, যদি কখনো তোমাকে ছাড়া জীবন কাটাতে হয়, তবে সেটা আমার কাছে মূল্যহীন। মূল্যহীন আমার সে বেঁচে থাকা। আমার ভালোবাসা শত্রুরা সফল হবে না, কারণ আমার হৃদয় তোমার ভালোবাসা ছাড়া কিছুই চায় না। তোমাকে ছাড়া আমার এক মুহূর্ত কাটে না, কাটবে না। এখন বাঁচার উপায় তুমি আমার পাশে থেকো। তোমাকে ছাড়া আর কোনো উপায় নেই।